আসসালামু আলাইকুম। যারা ইলেকট্রিক sewing machine ব্যবহার করেন, বিশেষ করে সিঙ্গারের সেলাই মেশিনগুলো যারা ব্যবহার করেন, এই ক্ষেত্রে S M zero two four মডেলের যে সেলাই মেশিনটি রয়েছে, এর একটি খুব কমন সমস্যা হলো সেলাই করতে যাওয়ার সময় বারবার সুতা কেটে যাওয়া। এই মেশিন যারা ব্যবহার করছেন এই সমস্যায় পড়েননি এমন লোকের সংখ্যা হয়তো খুব কম আছে। এই সমস্যাটা বারবারই হয়ে থাকে, বিশেষ করে সুই ভেঙে যাওয়ার পরে যখন সুই রিপ্লেস করা হয় বা কিছুদিন পর পর এই সমস্যাটা ফিরে আসে। আর এই সমস্যা সমাধানের জন্য এই মেশিনকে আমাদের বারবারই টেকনিশিয়ানের কাছে নিয়ে যেতে হয়। আবার তাদের কাছ থেকে ঠিক করে আনার কিছুদিন পরই একই সমস্যা দেখা দেয়। তো এই সমস্যা সমাধানে খুব প্রবীণ একজনের কাছ থেকে আমি এই সমস্যার সমাধান পেয়েছি। এক্ষেত্রে ইউটিউবে সাধারণত এই টেনশনটা নিয়ে বারবার কথা বলা হয় যে টেনশন ঠিক করেন, তারপরে এই ভিতরে যে ববিনের কেস রয়েছে, অর্থাৎ ববিনটা যেখানে থাকে, নিচে যে জায়গাটায় আসলে সেলাইয়ের নিচের কাজটা করে, এই জায়গাটা ঢিল থাকলেও এই সমস্যাটা হতে পারে, এমনটাও দেখানো হয়। হ্যাঁ, এটা আসলে ঠিক যে এই জায়গাটা যদি ঢিল থাকে, এই যে এই জায়গাটা, যে জায়গাটা দেখাচ্ছি এটাও নাড়া দিয়ে দেখতে হবে। যদি যে দেখা যায় যে এই জায়গাটা একটু লুজ আছে, সেক্ষেত্রে কিন্তু এমন সমস্যা হতে পারে। এটা ঠিক আছে, যেটা দেখায় সেটা ভুল না। কিন্তু আরেকটি জিনিস বলা হয় না, মূলত সবকিছু ঠিক থাকার পরেও যে জিনিসটা যদি ঠিক না থাকে, আপনি যত যাই করেন না কেন, টাইমিং ঠিক থাকুক বা যাই ঠিক থাকুক না কেন, আপনার সুতা কিন্তু বারবার কেটে যাবে। এক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় যে ভুলটি হয় সেটা হলো সুই লাগানো নিয়ে, যে জিনিসটা আমরা খেয়াল করি না, এটা আমিও জানতাম না। অনেক সিনিয়র একজন টেকনিশিয়ান তিনি এই জিনিসটা আমাকে শিখিয়ে দিয়েছেন। দেখুন সুইটা কিভাবে লাগানো, আমি একটু ফোকাস করার চেষ্টা করছি। এই যে দেখুন সুইটা, এই সুইটা লাগানোর একটা সিস্টেম রয়েছে। এই সুইটাকে যদি আপনারা কোনোভাবে উল্টো লাগান, তাহলে আপনি যত চেষ্টাই করেন না কেন, আপনার যত টাইমিং ঠিক থাকুক বা সবকিছু ঠিক থাকুক না কেন, আপনার সুতা কিন্তু ছিঁড়বেই। আমি আরও ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে একটা সুই, দেখুন আমি ফোকাস করে দেখানোর চেষ্টা করছি। এই যে মেশিনের সুইগুলো দেখতে পাচ্ছেন, এই সুইগুলোর কিন্তু দুটো দিক থাকে। এই যে দেখুন, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একটি দিক, এর একটি সাইড দেখবেন সুইয়ের একটা পাশ কিন্তু একটু ট্যাপ থাকে, অর্থাৎ একটু খাঁজ কাটার মতো থাকে, এক সাইড একটু কম থাকে, মনে হয় ভাঁজ, একটা সাইড একটু কম থাকে, ট্যাপ থাকে। তো এই আর এই যে যে সাইডে যে সাইডটা একটু খাঁজ কাটার মতো থাকে, ওই সাইডটার যে উপর সাইড সেটাও কিন্তু দেখেন একদম সমান করা। যে সাইডটায় ট্যাপ থাকবে ওই সাইডটার উপরও কিন্তু সমান, অর্থাৎ যে সাইডটা একটু ভাঁজের মতো থাকবে, খাঁজ কাটা, ওই সাইডেরই উপর সাইডটা থাকবে সমান। এই যে যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, হয়তো আমি দেখানোর চেষ্টা করছি, এই যে এখান থেকে একটু খাঁজ কাটার মতো থাকবে, যেটা আপনি হাতে স্পষ্টই বুঝতে পারবেন। এই যে খাঁজ কাটা দিকটা, এইটা আপনাকে অবশ্যই এই যে এই যে এই যে খাঁজ কাটার সাইডটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনার মেশিনের পেছন সাইডে দিতে হবে। এই যে আপনি যে পাশে বসেছেন এটা, অর্থাৎ এইটা হলো সামনের দিক, আর মেশিনের যে অপোজিট সাইড, অর্থাৎ এই যে আপনি যেখানে বসেছেন তার ঠিক উল্টো যে পাশ রয়েছে, ওই খাঁজ কাটা অংশটা অবশ্যই ওই দিকে অর্থাৎ পেছনের দিকে রাখতে হবে। অর্থাৎ শুয়ের মাথা যেটা রাউন্ড সেটা থাকবে এই সামনের দিকে, এটা সামনের দিকে, আর যেটা একটু খাঁজ কাটা ভাঁজ সেইটা থাকবে এই যে এভাবে যেটা ভাঁজ সেই দিকটা থাকবে মেশিনের পেছনের দিকে, এই যে পেছনের দিকে। বোঝাতে পারছি? তো শুয়ের মাথার যে ভাঁজ সাইড সেটা পেছনে রাখতে হবে, আর যেটা রাউন্ড সাইড সেটা সামনের দিকে রাখতে হবে। এটাই সিক্রেট। এটা যদি ঠিক না থাকে আপনার টেনশন যতই ঠিক থাকুক, টাইমিং ঠিক থাকুক, আপনার তারপরও সুতা ছিঁড়বে, আপনার সুতা পেঁচিয়ে যাবে। এটাই মূল সিক্রেট। এটা ঠিক না থাকলে যত যাই করেন না কেন মেশিন ঠিকভাবে কাজ করবে না। এই যে দেখুন, এই যে আমি সুইটা আবার হাতে নিয়ে দেখাচ্ছি, ফোকাস করতে একটু সমস্যা হচ্ছে, যাই হোক আবার দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন সুইয়ের এই যে আমার হাতে ধরা, এই যে উপর দিকে যেটা রয়েছে অর্থাৎ আকাশের দিকে যে সাইডটা একটু দেখুন হালকা একটু বাঁকা, ওইটা মেশিনের পেছনের দিকে। হ্যাঁ, এই যে যেটা আছে এটা উল্টো করে, অর্থাৎ এই যে সাইডটা দেখতে পাচ্ছেন এটাকে মেশিনের পেছন সাইডে দিতে হবে, আর যেদিকে আপনি বসা সেদিকে এই যে দেখেন আবার যে সাইডটা খাঁজ কাটা সেটার উপর কিন্তু সমান, এই যে এই যে উপরটা সমান দেখতে পাচ্ছেন, এটাকে মেশিনের পেছন দিকে মুখ করে রাখতে হবে। আর আর বাকিটা তো সামনের দিকে থাকবে। এটাকে যদি ঠিকভাবে আপনারা লাগাতে পারেন এভাবে করে, তাহলে কিন্তু আপনাদের মেশিন আর কোনো সমস্যা দিবে না ইনশাল্লাহ। আর সাথে খেয়াল রাখবেন আপনাদের টেনশন যেন তিন থেকে চারের মধ্যে থাকে, সাধারণত এভাবেই থাকে। আর এই যে দুটো নব আছে অর্থাৎ এবিসিডি এবং অটো থ্রি ফোর, এটাও যেন এক্স্যাক্টলি জায়গায় থাকে, এটা মাঝখানে পড়ে না থাকে। তো এগুলো ঠিক থাকলে ইনশাল্লাহ সমস্যা হবে না। আর যে সমস্যাটা মূল ছিল যে বারবার সুতা কেটে যাওয়া, সুইটাকে ঠিকভাবে লাগালে অন্য সবকিছু ঠিক থাকলে ইনশাল্লাহ আর সুতা কাটবে না, যেটা আপনাদের মূল সমস্যা। আমাদের অনেকেই এটা ফেস করেছে। এখন থেকে সুই ঠিকভাবে লাগান, ইনশাল্লাহ এই সমস্যা হবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।